আজ এই মে দিবসে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে স্মরণ করছি। তার এই জিয়া রহমানের এই শ্রমিকদের যে উৎসাহিত করে যে বাংলার মাটিতে শ্রমিকদেরকে দেশে মূল্যায়ন দিয়েছিলেন, আজ অবধি শ্রমিকদেরকে এই মূল্যায়ন বাংলার মাটিতে কেউ দেয়নি। আমরা আজ এই শ্রমিক দিবসে প্রতিজ্ঞা করছি, বিএনপি পরিবারের সমস্ত বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা যে আন্দোলনে নেমেছি গণতন্ত্রের লড়াইয়ে, সেই লড়াইয়ের পূর্ণতা পাবে একটি নির্বাচন। আমরা আশা করি আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা হবে এই বছরের শেষে ডিসেম্বরের মাঝে বর্তমান সরকার একটি সুন্দর নির্বাচন দিবেন। যে 18 বছর মানুষ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি, তাই তারা এই ভোট দিয়ে তাদেরকে তারা প্রমাণ করবে, তাদের মনের মতো মানুষকে পছন্দ করে ভোট দিয়ে তাদের মনের মতো সরকার প্রতিষ্ঠিত করে জবাবদিহিতা সরকার পাবে। তাই মনে করি আজকে যে অনির্বাচিত সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, তার কাছে আমার অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিন এবং গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করুন। আপনারা সংস্কার বলতেছেন, সংস্কার বলতে আমি বুঝি মানুষের ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করলে একটি প্রথম নাম্বার ওয়ান সংস্কার হবে। যেই দেশে ভোট নেই সেই দেশে কোনো গণতন্ত্র নেই। তাই আমি আবার বলতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব সুষ্ঠু নির্বাচন দিয়ে মানুষকে তার জবাব দিয়ে তার একটি সরকার প্রতিষ্ঠা করার সুযোগ করে দিবেন। আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি যদি কোনো রকম কয়েকজন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টাদেরকে নিয়ে এই ধরনের বাংলার মাটিতে খেলাধুলা করার চেষ্টা করেন, বাংলার মানুষ কিন্তু বারবার দেখছেন কিভাবে প্রতিহত করতে পারে। শেখ হাসিনার মতন স্বৈরাচার সরকারকে আমরা কিভাবে প্রতিহত করেছি তাই আপনি জানেন। তাই আমরা আশা করি আপনি একজন নোবেল বিজয়ী, আপনার সুনামকে অক্ষত রাখুন। আপনি কারো কথায় বিচলিত না হয়ে রাস্তা থেকে অন্যদিকে না গিয়ে সুন্দর একটি নির্বাচন দিবেন, এটাই বাংলার মানুষের দাবি। দেখেন, ভারত পাকিস্তানের যুদ্ধ, আমরা কোনো যুদ্ধই কামনা করি না। যুদ্ধ আমাদের কোনো পৃথিবীর কারোর জন্য ভালো না। আমরা চাই দুই দেশ আলোচনা সাপেক্ষে তাদের সমস্যা সমাধান করবে। আমরা যুদ্ধকে বিশ্বাস করি না।